নমস্কার, এই জায়গাটি হচ্ছে ভার্সে টপ, যে ভার্সে যে রডোডেন্ড্রন স্যাংচুয়ারিতে আমরা বেড়াতে আসি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এবং সান্দাকফু, ফালুট। এই যে এই রাস্তাটা দেখছেন, একটা রাস্তা চলে গেছে, এই দিকটা হচ্ছে উত্তরে, বা ওদিক দিয়ে ফালুটও ঢোকা যায়, সান্দাকফুও যাওয়া যায়। এই যে ওই যে এইখান থেকে ওটা হচ্ছে হিলে, যেটা হচ্ছে লাস্ট গাড়ি আসে শিলিগুড়ি থেকে ভায়া জোরথাং হয়ে মেল্লি হয়ে। আর ওই যে নিচে জনপদ দেখছেন, যেটা একটা টুরিস্ট স্পট, নামচি, নামচি রাবাংলা আপনারা শুনেছেন। এই যে দেখুন হেলিপ্যাডটা দেখা যাচ্ছে, আর প্রচুর বাড়িঘরদর। এই নামচি শহরটাতে এখান থেকে দেখা যাচ্ছে প্রচুর নিচে। আমরা মোটামুটি 10,000 ফিট অল্টিটিউডে এসেছি। প্রচণ্ড মেঘলা আবহাওয়া, কাঞ্চনজঙ্ঘা দর্শন তো একটা প্রায় অসম্ভবই বলা যায়, যদিও সকালবেলা খুব সুন্দরভাবে উনি আমাদের দর্শন দিয়েছেন। এই যে দেখুন, এই রাস্তা চলে গেছে এদিকে উত্তরে হয়ে আপনারা চিয়াবঞ্জনও যেতে পারেন। আবার এই রাস্তাটা দিয়ে নেপালও ঢোকা যায়, নেপালের ইলাম, তারপর টাপলেজং, এইগুলো সব জায়গাগুলো যাওয়া যায়। আসবেন এই জায়গাগুলো, ট্রেকটা খুবই সহজ ট্রেক, হাজব্যান্ড ওয়াইফ হানিমুন ট্রেকও করতে পারেন।